হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সম্প্রতি HSC পরীক্ষার্থীদের প্রতি জরুরি নির্দেশনা জারি করেছে। উক্ত নির্দেশনায় পরীক্ষার্থীদের কাছ থেকে দরকারি তথ্য ও কাগজপত্র চাওয়া হয়েছে। কি কি কাগজপত্র চাওয়া হয়েছে এবং কি কি তথ্য চাওয়া হয়েছে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটিতে আমি আছি। এখানে আসলেই আমরা নোটিশটি দেখতে পাবো, HSC পরীক্ষা 2024-এর জরুরি বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সেই জরুরি বিজ্ঞপ্তি। HSC পরীক্ষা 2024-এর অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। 1996 সালের পূর্বে এসএসসি পাশ করা প্রাইভেট পরীক্ষার্থীদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক যাচাইকৃত এবং এসএসসি পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষার শাখা হতে সংগ্রহ করতে হবে। HSC পরীক্ষা 2024-এর সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি বা সমমান প্রযোজ্য ক্ষেত্রে ও এসএসসি বা সমমানের পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র, নম্বর বা গ্রেড প্রদান পদ্ধতির প্রমাণক কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ ও HSC পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার শাখায় হাতে হাতে জমা দিতে হবে। যে সকল পরীক্ষার্থী কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি বা সমমান ও এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে 2024 সালের HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জেএসসি বা সমমান এবং এসএসসি বা সমমানের পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং HSC পরীক্ষার 2024-এর প্রবেশপত্রের ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সকল পরীক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয় কোড 275 বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর, শ্রেণী কার্যক্রম চলাকালে যেটা তোমরা পেয়েছো সেই নাম্বার অনলাইনে প্রেরণ করে তার প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে এবং মূল কপি ফাইনাল লিস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। কোনো অবস্থাতেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিত ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি এক কপি, স্বাক্ষরলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে হাতে হাতে।
উল্লেখিত তথ্যাদি আগামী 12ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে প্রফেসর আবুল বাশার, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। এইচএসসি পরীক্ষার্থীদের প্রতি জরুরি যেসব নির্দেশনা জারি করেছে শিক্ষা বোর্ড, সেই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।